হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর সকাল সকাল দেখো তোমাদের সকালটা দেখিয়ে দিলাম, আকাশটা ওয়েদারটা কেমন। আর সকাল সকাল তোমাদের আমি ঠাকুরও দর্শন করে দিচ্ছি। তো আজকে যাব একটা জায়গায়, তো চলো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব ভিডিওতে। তো তোমরা দেখছো Riya vlogs আর আমি রিয়া, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আরে বাবা, ওরে বাবা, তোর মুখটা এত বড় হয়ে গেল কি করে?
তো এই যে এখানে আমরা এসেছি আমি আর বোন, এটা হচ্ছে ফ্লিপকার্ট, ভিতরে আমরা ফ্লিপকার্ট জয়েন করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমাদের এই ক্লাস ঘরে বসে আমাদের হচ্ছে ক্লাস নিচ্ছিল, মানে ট্রেনিং আর কি। আর দেখেছো উপর থেকে জায়গাটা কি দারুণ, খুবই সুন্দর লাগছিল, তাই আমি একটু ছোট্ট করে ভিডিও শট নিয়ে নিয়েছিলাম। তো এটা ছিল 4-5 তলা নাগাদ উপরে এরকম, আর এরকম রিং রিং করা রেলিংগুলো এরকমই ফ্লিপকার্টের ভিতরে। সামনে একটা ভিডিও করতে পারিনি, যেহেতু ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, সিকিউরিটি গার্ড দেখলেই ফোন নিয়ে নেয়, ভিডিওটা কেটে দেয়। তো এরকমই ভিডিও করার চেষ্টা করেছি, পারিনি, সিকিউরিটি গার্ডের ধরা পড়ে গেছিলাম। তো যাই হোক, এখন আমি লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর আমাদের ট্রেনিংয়ের হাফ ক্লাস হয়েছে, আবার আমাদের হচ্ছে এখন আমাদের টিফিন টাইম, তো আমরা এখানেই টিফিন করতে এসেছি। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম আর বসেছিলাম আর কি, আগে যারা ছিল তারা ওখানে বসেছিল। তো এখন আমরা টিফিন করে নেবো, এখান থেকে টিফিনটা দেয় সবাই যেন, যারা যারা কাজ করে ফ্লিপকার্টে। এটা হচ্ছে কল্যাণের ফ্লিপকার্ট। আর এই যে ভিউটা দেখে নাও এখান থেকে। আর এটা কিন্তু এইটুখানি না, মানে একটুখানি জায়গা না, এটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে রয়েছে ফ্লিপকার্টটা। যারা যারা ওখানে জানো, যারা যারা ওই আশেপাশে থাকো বা যারা যারা ফ্লিপকার্টে কাজ করো তারা জানো। আর এই যে আমরা একটু ফটো ক্লিপ যখন নিচে ছিলাম তখন একটু ফটো তুলে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, দেখলে টিফিন দিয়েছিল। তো খেয়ে দিয়ে আমরা এখন হচ্ছে বাড়ি চলে যাব I think. আজকে আমাদের এই পর্যন্তই ট্রেনিং। তো আমাদের 3 দিন ধরে ট্রেনিং হয়েছিল। আর এখানে বোন খুব রেগে গেছিলো, কেন? কারণ আমাদের নিচে গোডাউন ঘরে নিয়ে গেছিলো, যেখানে আমাদের সব কাজকর্ম দেখাচ্ছিলো, মানে কে কী কাজ করবে শেখাচ্ছিলো আর কি। সেটা আমরা জুতো পরে গেছিলাম, এই জন্য হিল, আর ওখানে ভিতরে হিলস অ্যালাউ নেই, আর হাঁটতেও পারবো না, অসুবিধা। এর জন্য বোন আর আমি আর বোন যাইনি, কারণ ওখানে বুটস পরে অ্যালাউ আছে শুধু। আর ওখানে গেলে সিকিউরিটি গার্ড ধরে ফেলবে, ঢুকতে দেবে না। আমরা গেছিলাম কিন্তু আমরা ঢুকতে যাইনি। যাই হোক, পরের দিন আমরা গেছিলাম, সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো যেইটুখানি ভিডিও লুকিয়ে লুকিয়ে নিয়েছি আমি, সেইটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। আর ফ্লিপকার্টের ভিতরে ওরকমই সুন্দর ছিল। আর দেখো আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি।
ফ্লিপকার্ট থেকে অ্যাকচুয়ালি বাস দেয়, তো আমরা বাসের জন্য ওয়েট করিনি, বাস ছাড়ে 7:30টার সময়, তো আমাদের বাড়ি আসতে দেরি হয়ে যায় বলে আমরা অটো করেই চলে এসেছিলাম। আর বাড়ি আসতে আসতে আমাদের প্রায় 7টা 7:30 নাগাদ বেজে গেছিলো এমন। তো যাই হোক, তো আমরা গেছিলাম সকাল 10টা নাগাদ আর এসেছি 7:30 নাগাদ, কারণ ট্রেনিং একটু দেরি হয়, বলে দিয়েছিলো যে লেট হবে। আর বাড়িতে এসে এখানে আমাদের আজকে নিয়ম হচ্ছে সব সবজি দিয়ে তারপর হচ্ছে একটা ডাল মতো করা, যেটা গারুর ডাল বলে, আমি জানি না সবার বাড়িতে করে কি না, কিছু কিছু বাড়িতে হয়তো করে। আর অন্য অন্য বাড়িতে 14 শাক করে বা 16 শাক করে, কিন্তু আমাদের এই দিনটা প্রদীপ জ্বালানো হয়, মাটির প্রদীপ, আর গারুর ডাল খাওয়া হয় কালী পুজোর আগে। তো সেটাই, এর জন্য প্রদীপ আমি দেরি হয়ে গেছে বলে আমি আর প্রদীপ জ্বালাইনি, আমি মোমবাতি ডাইরেক্ট দোকান থেকে কিনে নিয়ে এসে জ্বালিয়েছিলাম। তো খুব সুন্দর লাগছিলো, এর জন্য ভিডিওটা করছি। আর হচ্ছে এখানে আশেপাশে অনেক প্রচুর বাড়িতে মোমবাতি বা হচ্ছে প্রদীপ জ্বালানো হয়। তো আজকের ভিডিওটা একটুখানিই ছিল, যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর দেখো আমাদের ঠাকুরকে আমি শয়ন দিয়ে দিয়েছি, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, গারুর ডালটা দেখে নাও, এই যে এরকম টাইপের হয় সব সবজি দিয়ে। আর মা না ডাল ভিজিয়ে ডালের বড়া করে ওটার মধ্যে দিয়েছিলো, খুব সুন্দর হয় খেতে। আর সেই দিনই হয়, ওই দিনটাই ভালো লাগে, অন্য দিন ভালো লাগে না, আমি তো জানি না কেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর খুব তাড়াতাড়ি আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমি অবশ্যই তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব, এখন আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমার এইভাবে সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। টাটা।